অবশেষে স্বপ্নপূরণ হতে চলেছে রাজ্যের প্রান্তিক জেলা পুরুলিয়াবাসীর পুরুলিয়া শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে ছররাতে তৈরি হতে চলেছে অত্যাধুনিক বিমানবন্দর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জরুরি পরিস্থিতিতে বিমান ওঠানামার জন্য পুরুলিয়া মহফস্সল থানার ছররাতে এয়ারস্ট্রিপ তৈরি করেছিল ব্রিটিশরা বর্তমানে সেটির অবস্থা পরিত্যক্ত ব্রিটিশদের ফেলে যাওয়া সেই রানওয়ে অর্থাৎ এয়ার স্ট্রিপকেই অত্যাধুনিক বিমানবন্দরে রূপান্তরিত করতে চলেছে রাজ্য সরকার সেই মর্মে আজ রাজ্য সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার রাইটস সংস্থা এবং ভূমি দফতরের আধিকারিকরা রানওয়ে এলাকা পরিদর্শন করলেন খতিয়ে দেখলেন ম্যাপ জমি পরিদর্শনের পাশাপাশি সয়েল টেস্ট করলেন আধিকারিকরা এবার বিমানবন্দর তৈরি ডিপিআর তৈরি করে সেই রিপোর্ট পাঠানো হবে রাজ্য সরকারের কাছে পুরুলিয়ায় বিমানবন্দর তৈরি হলে যোগাযোগের ক্ষেত্রে যুগান্তকারী অগ্রগতি ঘটবে বলে মনে করছে জেলাবাসী সূত্রের খবর বিমানবন্দরটি সতেরোশো মিটার দৈর্ঘ্য এবং সাড়ে তিনশো মিটার প্রস্থ যুক্ত হবে এখানে বিমানবন্দর তৈরি হলে যাতায়াতের সুবিধা যেমন বাড়বে তেমনি আর্থসামাজিক সামাজিক ক্ষেত্রে উন্নতি হতে পারে বলে মত বিভিন্ন মহলে আমরা এখানটাতে একটা সার্ভে এখন শুরু হবে এটা বেসিক্যালি সার্ভে আজকে থেকে শুরু হয়ে গেল এই সার্ভেটা দু ধরনের সার্ভে একসাথে হচ্ছে একটাকে বলে হচ্ছে ওয়েলএস বা অবস্ট্রাকশন লিমিটেশন সার্ভে আর একটা হচ্ছে এখানে যে ফিজিক্যাল কনস্ট্রাকশানসগুলো যেসব জায়গাতে হবে তার সয়েল টেস্ট রিপোর্টস তো এই ধরনের সার্ভে জোনে রাইটসের থেকে টিম এসছে দুটো টিমই এসছে আমরা আজকে কোন কোন জমিতে কি কি হবে সেই জমির চরিত্র কি সেই জমিটা সরকারি না রায়াতি সেগুলো আমরা অ্যাসেস করলাম এবং ওরা আজকে দুপুর থেকে কাজগুলো শুরু করলাম এই যে জমি এটা কোন কোন দপ্তরে রয়েছে মানে প্রতিরক্ষা মন্ত্রক কি মানে সব কিছু মিলিয়ে রয়েছে কীরকম দেখলেন বেশিরভাগ জমিটাই আমাদের সরকারের আন্ডারে রয়েছে প্যাচে প্যাচে ছোটো ছোটো কিছু কিছু জমি আছে যেগুলো র্যাতি জমি বেশিরভাগটাই আমাদের সরকার জমি নিয়ে কোনো সমস্যা হবে জমি নিয়ে কোনো সমস্যা আশা করি হবে না আগামী আজ থেকে সার্ভের কাজ শুরু হয়ে গেল এরপরে বিল্ডিং হবে পরিকল্পনা এর পরবর্তী পরিকল্পনা পরবর্তী পরিকল্পনা এরা সার্ভে রিপোর্টটা দেওয়ার পরে এটার বেসিসে একটা ডিপিআর হবে ডিটেল প্রজেক্ট রিপোর্ট হবে ডিটেল প্রজেক্ট রিপোর্টটা গভর্নমেন্টের থেকে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে তারপরে রাইডস এটার ফার্দার এক্সপ্যানশানের কাজ শুরু করবে মানে এটাকে একটা সম্পূর্ণ এয়ারপোর্ট হিসাবে পরিণত করতে যা যা জিনিস দরকার সেগুলো রাইডস তৈরি করবে তারপরে এটার একটা বিমানমন্ত্রক কেন্দ্রীয় সরকারের আন্ডারে সিভিলাইভিয়েশন মিনিস্ট্রির আন্ডারে একটা ডিজিসিএ বলে একটি রেগুলেটরি ডিপার্টমেন্ট আছে তাদের কাছ থেকে এটা লাইসেন্স গ্রহণ করতে হবে আমাদের টু মিট অল দ্য রিকোয়ারমেন্টস কমপ্লিট করার পরে সেইগুলো করে লাইসেন্সের জন্য আবেদন করতে হবে সেই লাইসেন্স আবেদন কমপ্লিট হয়ে গেলে এখানে কমার্শিয়ালি তখন প্লেন নামতে পারবে তো তখন প্যাসেঞ্জার নিয়ে প্লেন ওঠানামা করতে পারবে এটা মোটামুটি আমাদের সম্পূর্ণ পরিকল্পনা আমাদের আছে রিকোয়ারমেন্ট তার উপরে ইয়ে করে যদি বাইরে জমি লাগে সেটা করবে জমিটা কতটা জমি এখানে এটা তো দেখুন আমার কাছে ডেটা এখন নেই বলতে পারবো না ডাটা দেখে বলতে এই জমিটা মূলত কাদের এই জমিটা অ্যাকচুয়ালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জমিটা অ্যাকোয়ার করা হয় তারপরে ওয়েস্ট বেঙ্গল সরকারের আন্ডারই এখন আছে এরপরে রেকর্ড দেখে ওটা বলা যাবে রেকর্ড না দেখে জমির এটা বলা যাবে না আপনার নাম আর পড়ছে একটু আমার নাম সুদীপ ব্যানার্জি আমি আমি পোস্টে আছি পুরুলিয়া ওয়ান টু দু জায়গাতে পোস্টিং আছে प्लानिंग एक्चुअली यहाँ का जो एयरपोर्ट है छर्रा एयरपोर्ट उसके लिए हम अपग्रेडेशन के लिए आए हैं मैं राइट से असिस्टेंट तो, हम असिस्टेंट मैनेजर निशांत तो प्रेजेंटली हम लोग सर्वे के लिए आए हैं सर्वे के बाद ही डिसाइड हो पाएगा कि यहाँ पर कितनी लेंथ रहेगी और यहाँ के ऑब्स्टेकल्स वगैरह हम जानना है कि कहाँ का क्या क्या ऑब्स्टेकल्स हैं एंड हम जी सर्वे करेंगे आज और लगभग तीन दिन चलेगा ओ सर्वे आपका फोर टू फाइव डेज़ के बीच में है अभी तक का सिचुएशन क्या है अभी तक का सिचुएशन अभी हम पॉइंट्स मार्क कर रहे थे केवल पॉइंट्स कमा करने के बाद सर्वे स्टार्ट होगा फिर उसके बाद जो रिजल्ट आएगा उसके बाद से फिर हम प्रॉपरली रिपोर्ट दे पाएंगे गवर्नमेंट को ये ब्यूरो रिपोर्ट बेंगल्यूज